তো হ্যালো হোয়াটসঅ্যাপ বানি, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও ভালো আছি। তো ভাই বোনেরা, আজকে আমরা মেশিনে গোসল করতে যাব। তো আমি এখন আমার ভাইকে ডাকার জন্য আসলাম। তো ভাই বোনেরা দেখতে পাচ্ছেন, আমরা এখন সবাই মিলে মেশিনে গোসল করতে যাচ্ছি। আজকের আবহাওয়াটা এমনিতে অনেক সুন্দর। আর বন্ধুরা, আপনারা ভালো করে জানেন গরমকাল পড়ছে। আমরা অনেক আনন্দ নিয়ে যাচ্ছি, কারণ এই গরমে আমরা ঠান্ডা পানিতে গোসল করব। তো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকেন। এই পাশের গাছপালাগুলা কত সুন্দর দেখতে পাচ্ছেন। এই সামনের জায়গাটা কত সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন। এই জায়গাটার নাম হচ্ছে ঠাকুরগাঁও মাস্টারপাড়া। তো বন্ধুরা, সামনে মেশিন। এই গরমে বন্ধুরা ঠান্ডা পানিতে গোসল করতে কি যে শান্তি। তো আমরা সবাই মিলে আনন্দ করে গোসল করতেছি। আর পাশে একজন ছবি নিয়ে ব্যস্ত, বেতাল ছবি তুলতেছে। একজন উঠে একজন বসে, একজন উঠে একজন বসে। আর এই পাশে তো এমন ভাবে বসে আছে মনে হয় জাদু মন্ত্র করতেছে। আর বন্ধুরা, ভ্লগ আমি বানাচ্ছি, আমি গোসল করিনি, আমি আসি আমার ভিডিও নিয়ে। কখন ক্যামেরার সামনে আঙ্গুল দিয়ে রাখছি নিজেও জানি না। এই জায়গাটা এমনিতে আমার অনেক ভালো লাগে। তো বন্ধুরা, বেশি কথা না বলি ভিডিওটা দেখেন।
A few moments.
তো বন্ধুরা, আমরা প্রায় আধা ঘন্টার মতন গোসল করেছি, এখন আমরা বাসায় যাব। বন্ধুরা, আজকে হচ্ছে 28 রমজান আর 3 দিন পর ঈদ। সবাই বেশি বেশি করে ঈদের আনন্দ উপভোগ করবেন। আর বন্ধুরা, সবাই ঈদের দিন বিকালবেলা রেডি থাকবেন। আমি ঈদের দিন আমার সারাদিন কী হবে আমি একটা ব্লগ বানাবো, তো ওটা আমি ইউটিউবে আপলোড দেবো। তো আমি আর ভিডিওটা বেশি বড় করতে চাচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন বেশি করে। খোদা হাফেজ।